আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো মচমচে মজাদার ফুল পিঠার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক ফুল পিঠা বানাতে কি কি উপকরণ প্রয়োজন। প্রথমেই একটা মিক্সিং বোলের ভিতর নিয়ে নিচ্ছি দুই কাপ চাউলের গুঁড়া, এক কাপ ময়দা, এক কাপ চিনি, স্বাদ মতো লবণ। আমি এখানে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, সেটা যার যার চাহিদা বা পছন্দ অনুযায়ী। এবারে সবগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানি দিয়ে আবারও হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি এগুলোকে একটা পাতলা গোলা তৈরি করব। গোলাটা খুব পাতলাও হবে না, আবার অনেক ঘনও হবে না। এখানে আমার মোট আড়াই কাপ পানি লেগেছে। এবারে আমি একটা হ্যান্ড মিক্সি দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি, যেন ভিতরে কোনো দলা পাকা না থাকে। গোলাটা যত ভালো হবে পিঠাটা তত ভালো তৈরি হবে। আমার গোলাটা রেডি। তো এবারে পিঠা তৈরি করতে যাওয়ার পালা। তো চলুন পিঠা তৈরি করে ফেলি। প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পিঠার যে কাঠিটা আছে সেটা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। কাঠিটা গরম হতে হবে, যেন পিঠার গোলাটা কাঠির সাথে লেগে থাকে। এবারে গোলার ভিতরে কাঠি দিয়ে আমি পিঠাটা তুলে নিচ্ছি। দুই তিনটা ঝাঁকি দিলেই পিঠাটা তেলের ভিতরে বের হয়ে আসবে। এবার আমি ডুবো তেলে উল্টো পাল্টা করে ভেজে নিচ্ছি। বাদামি কালার করে ভেজে নিতে হবে। এভাবে একে একে আমি সবগুলা পিঠা ভেজে নিচ্ছি। পিঠাটা তৈরি করা একদমই সহজ। আপনারা একবার ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন কিভাবে তৈরি করতে হবে।
এভাবেই আমার সবগুলা পিঠা ভাজা হয়ে গেল। তৈরি হয়ে গেল আমার মচমচে মজাদার ফুল পিঠা। দেখুন পিঠাগুলো কতটা মচমচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।